আজ করব ওল দিয়ে দুর্দান্ত একটা recipe. আর ওল তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, একবার ট্রাই করে দেখো, এভাবে খেতে অসম্ভব ভালো লাগে। তো চলো দেখে নিই কী করে করবো। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো ওলটা ভালো ওল মানে কোনটা ভালো কোনটা খারাপ কী করে বুঝবে? যখন ওলটা বাজার থেকে মানে কিনবে তখন যেন ওলটা যেন দেখবে একটু হালকা লাল লাল হবে, সেই ওলটা মানে একটা দেখতেই পাচ্ছ একটা কালারটা, এই ওলটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর শুধু খেতে না, একদম খুব সহজে দেখবে নরম হয়ে যাবে। এটাকে হচ্ছে পাকা ওল বলে। এই ওলটা খুবই ভালো, তো এরকম ওল নেওয়ার চেষ্টা করবে। আর আমি এই ওলগুলোকে একদম পাতলা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে হাই করে দিয়েছি। এর মধ্যে ওলটাকে দিয়ে দিলাম। প্রথমে ওলটাকে হাই ফ্লেমে এটাকে সেদ্ধ করে নিতে হবে, একদম বেশ ভালোভাবে সেদ্ধ করব। আর কেমনভাবে সেদ্ধ করতে হবে তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি। মানে দেখো খুন্তি দিয়ে একদম একদম ভাঙা যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, ঠিক এই পর্যায়ে কিন্তু ওলটাকে সেদ্ধ করবে। এবার দেখো শিলনোড়াতে হচ্ছে নিয়ে নিয়েছি সাদা কালো সর্ষে মিশিয়ে এক চামচ মতো। আর এর মধ্যে দেব সামান্য পোস্ত। পোস্তর পরিমাণটা কিন্তু একদম কম, সর্ষের পরিমাণটাই বেশি থাকবে, পোস্তর পরিমাণটা একদম কম থাকবে। আর দিয়ে দেবো নুন। নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। তো একদম এক চা চামচের চার ভাগের এক ভাগে আমি নুন দিলাম। এবার শিলনোড়াতে এটাকে বেটে নেব। তোমরা কিন্তু এটা শিল নোড়াতেই করো, মিক্সার জারে করো না। আর চাইলে মিক্সার জারেও করে নিতে পারবে। প্রথমে আগে জল ছাড়া গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে মানে সর্ষেটাকে পেস্ট করবে। যাই হোক, সর্ষেটা আমার মানে বাটা হয়ে গেছে, এটাকে আমি সাইডে করে রেখেছি। আর এইবার হচ্ছে ওলটাকে শিল, ওলটা এতটাই নরম এটা হাত দিয়েও মাখা যাবে, কিন্তু হাত দিয়ে মানে মাখা সেইটার একটা টেস্ট, আর শিল নোড়াতে যেটা করা হয় সেটার একরকম টেস্ট। সেই জন্য আমি শিল নোড়াতেই করছি, যত নরম হোক না কেন শিল নোড়াতে সেটা করলে ওটার মনে হচ্ছে টেস্টটা একটু বেশি হয়। তো পুরো যতগুলো ওল আমি সেদ্ধ করেছি মোটামুটি সবগুলো আমি শিল নোড়াতে বেটে নিচ্ছি। আর খুব সুন্দর দেখো ইজিলি হয়ে যাচ্ছে, দারুণ হয়েছে কিন্তু। আর এই ওল দিয়ে কিন্তু মানে ওল এইভাবে সেদ্ধ করে আরও অনেক রকম recipe হয়, আমি তোমাদের সেটা পরে শেয়ার করব। তো চলো বাদ বাকি যে প্রসেসটা, এই বাটির মধ্যে সর্ষে বাটাটা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, কিন্তু একটু ঝাল হলে বেশ ভালো হয়। প্রথমে লঙ্কাটাকে হাত দিয়ে আমি ভেঙে নেব। তোমরা চাইলে এখানে কুচি কুচি করে কেটেও দিতে পারো কিংবা সর্ষের সাথে বেটে দিতে পারো। হ্যাঁ, কিন্তু আমি বলবো এটা বেটে না দিয়ে হাত দিয়ে ভেঙে কিংবা কুচো করে কেটে নেওয়াই ভালো। বাটলে পরে একটা অন্যরকম লঙ্কার টেস্ট হয়ে যায়। এইবার পরিমাণে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। সব কিছু বেশ ভালোভাবে মেখে নেব। তোমরা চাইলে একটু এখানে চিনিটা অ্যাড করতে পারো, যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তারা। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই যে ওলটাকে শিলনোড়াতে একটু বেটে নিলাম, সেই ওলটাকে দিয়ে দিচ্ছি। এটা গোটা হাত দিয়ে মাখলেও হয়, তবে মাখাটা বেশিক্ষণ থাকেও না, ভালোও লাগে না। বেশ ভালোভাবে শিলনোড়াতে একটু বেটে এইবার দেখো সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর যেহেতু সর্ষে গোটা সর্ষে মানে পেস্ট আর সর্ষের তেল আছে, তো খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এইবার এর মধ্যে পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি। যারা একটু টক টক খেতে পছন্দ করো কিংবা পছন্দ না করলে একটু চেষ্টা করে দেখবে, একটু টক দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আর গরম ভাতের সাথে এরকম ওল বাটা হলে আর কোনো কিছুই লাগবে না। একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এইবার উপর থেকে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ব্যাস রেডি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই।